আমি একদিন দুপুরবেলা ভাত, গরুর মাংস আর টমেটোর সালাদ খাচ্ছিলাম। তো সেটা দেখে আমার এক বন্ধু জিজ্ঞেস করলো, গরুর মাংস খাচ্ছ? গরুর মাংস না অনেক কোলেস্ট্রল আছে, হার্টের রোগ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার হতে পারে। তাকে যেই উত্তর দিয়েছিলাম সেইটাই আজকে বলবো। হ্যাঁ, গরুর মাংস খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তবে সেটা নির্ভর করে আপনি কিভাবে রান্না করছেন, কোন ধরনের মাংস খাচ্ছেন, কত পরিমাণে খাচ্ছেন তার উপরে। আর গরুর মাংস খাওয়ার কিছু উপকারিতাও আছে যা অন্য অনেক খাবারে পাওয়া কষ্টকর। সংক্ষেপে উপকারিতা নিয়ে বলি। গরুর মাংসে খুব ভালো কোয়ালিটির প্রোটিন আছে, যেগুলো ফলমূল, শাকসবজি, ডালে সচরাচর একসাথে পাওয়া যায় না, কয়েক ধরনের খাবার মিলিয়ে খেলেই শুধুমাত্র পাওয়া যায়। এই প্রোটিন আমাদের চুল, ত্বক, মাংসপেশি, হাড়, হরমোন সহ অনেক কিছু গঠনে সাহায্য করে। তারপরে আছে ভিটামিন B12, যা আমাদের ব্রেনকে ভালো রাখে। উদ্ভিজ্জ খাবার যেমন শাকসবজি, ফলমূল এটা তেমন পাওয়া যায় না। মাছ, মাংস, ডিম, দুধে এই ভিটামিন পাওয়া যায়। তাই যারা ভিগান, যারা এই খাবারগুলো খান না, তাদের খাবারে সাধারণত এই ভিটামিন আলাদা করে যোগ করতে হয়। গরুর মাংসে ভালো পরিমাণে আয়রন আছে, যা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। জিঙ্ক আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভালো রাখে। এমন আরও অনেকগুলো ভিটামিন মিনারেল পাওয়া যায় গরুর মাংসে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তবে গরুর মাংসে শুধু উপকারিতা না, বেশি খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকিও আছে। যেমন লক্ষাধিক মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যে দিনে ৮৫ গ্রাম রেড মিট বা লাল রঙের মাংস, অর্থাৎ গরু খাসির মাংস ইত্যাদি খাওয়ার সাথে হৃদরোগে মারা যাওয়ার ঝুঁকি ১৮% বেশি, আর ক্যান্সারের মৃত্যুর ঝুঁকি ১০% বেশি। আরেকটা গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিসের ঝুঁকি ১২% বেশি। যত বেশি পরিমাণে লাল মাংসগুলো খাওয়া হয়েছে, ঝুঁকি তত বেড়েছে। এখন আপনার শুনে মনে হতে পারে এটা তো তাহলে খুবই ক্ষতিকর একটা খাবার, কখনোই খাওয়া উচিত না। তবে এখানে একটা কিন্তু আছে। যেই গবেষণাগুলো থেকে আমরা লাল মাংস খাওয়ার ক্ষতির কথা জেনেছি, সেগুলো নিশ্চিত করে বলে না যে গরু খাসি খাওয়ার কারণেই সেই মানুষগুলোর মাঝে বেশি পরিমাণে হৃদরোগ, ডায়াবেটিস বা ক্যান্সার হয়েছে। অন্য কারণেও এমন হয়ে থাকতে পারে। অর্থাৎ খুব শক্ত প্রমাণ এখনও গবেষণা থেকে আসেনি। তাই এইসব গবেষণার ভিত্তিতে স্বাস্থ্য সংস্থাগুলো যেমন WHO, NHS, American Heart Association গরু বা খাসির মাংস খাওয়া একেবারে বাদ দিতে বলে না, পরিমাণটা কমিয়ে আনতে বলে। তাহলে কতটুকু গরুর মাংস খাওয়া যাবে? যুক্তরাজ্যে আমরা পরামর্শ দিই দিনে ৯০ গ্রামের বেশি খেলে তা ৭০ গ্রামে কমিয়ে আনতে। অর্থাৎ ১ কেজি গরুর মাংস রান্না করলে যদি ৫ জনের ফ্যামিলি হয়, তাহলে সব একদিনে শেষ করা যাবে না। ৩ দিন ধরে একবেলা করে খেলে এক একজনের মোটামুটি দিনে ৬০-৭০ গ্রাম গরুর মাংস খাওয়া হবে। আর গরুর সাথে যদি খাসি খাওয়া হয় সেটাও এই হিসেবে ধরতে হবে। কিভাবে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে আর কিভাবে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি কমে, এইটা গুরুত্বপূর্ণ, কারণ গবেষণায় দেখা গেছে যে মাংস যেভাবে রান্না করা হয় তার সাথে ডায়াবেটিস এবং ক্যান্সারের ঝুঁকির একটা সম্পর্ক থাকতে পারে। মাংস যখন আগুনে পোড়ানো হয় বা খুব বেশি তাপে রান্না করা হয়, যেমন বারবিকিউ করা বা কড়াইতে খুব উচ্চ তাপে ভাজা, এতে ক্যান্সার তৈরি করে এমন কেমিক্যাল বেশি উৎপাদন হয়। এইভাবে রান্না করার সাথে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ারও সম্পর্ক পাওয়া গেছে।
অর্থাৎ আগুনে পুড়িয়ে রান্না করা বা খুব উচ্চতাপে রান্না করার চেয়ে অল্প আঁচে মাংস রান্না করা শ্রেয় বলে গবেষণা ইঙ্গিত দিচ্ছে। যেমন অল্প আঁচে অনেকক্ষণ ধরে রান্না করলে মাংস খুলে খুলে আসে, সেটা স্বাস্থ্যের জন্য সম্ভবত বেশি ভালো। তাহলে এতগুলো গবেষণা এত কথা বলে, আমি এগুলো আমলে নিয়ে কি করি? গরুর মাংস খেতে আমার খুব ভালো লাগে। গবেষণায় যতটুকু প্রমাণ পাওয়া গেছে সেগুলো বিবেচনা করে আমি গরুর মাংস খাওয়া বাদ দেইনি, তবে পরিমাণটা কম খাই। মাসে একবার হয়তো বাসায় রান্না করি, স্পেশাল ওকেশনে খাওয়া হয়। আজকে একটা বিশেষ উপলক্ষে খাওয়া হয়েছে। আবার হয়তো দেখা যায় টানা কয়েক মাস গরুর মাংস খাচ্ছি না, দাওয়াতে গেলাম বা বন্ধুদের সাথে দেখা হলো তখন খেলাম। তবে এক ধরনের মাংস আমি একেবারেই না খাওয়ার চেষ্টা করি। গবেষণা থেকে মোটামুটি নিশ্চিত এই ধরনের মাংস ক্যান্সারের সৃষ্টি করে। সেটা হলো প্রসেসড মিট, যেমন beef salami, beef pepperoni, beef sausage. দেশের বাইরে এগুলো বেশি পাওয়া যায়, তবে দেশেও এখন বিভিন্ন দোকানে বিক্রি হয়। অনেক জায়গায় কোল্ড কাট বলে, যেগুলো লবণ দিয়ে বা অন্যান্যভাবে প্রক্রিয়াজাত করা হয়। এগুলো খাওয়ার সাথে হার্টের রোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের ঝুঁকি তুলনামূলকভাবে বেশি দেখা গেছে। আর 2015 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণায় যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে যে এগুলো ক্যান্সারের কারণ হতে পারে। আর আগুনে পুড়িয়ে রান্না করা মাংস যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। সংক্ষেপে, বাসায় রান্না করা গরুর মাংস উপভোগ করে খাই, স্পেশাল ওকেশনে পরিমাণটা খেয়াল রাখি, প্রক্রিয়াজাত মাংস একেবারেই না খাওয়ার চেষ্টা করি, আর আগুনে পোড়ানো মাংস এড়িয়ে চলার চেষ্টা করি। এখন গরুর মাংস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা বলে দিচ্ছি। ১, গরুর কলিজাতে অনেক পরিমাণে ভিটামিন এ আছে, যা গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, তাই গর্ভবতী নারীদেরকে আমরা কলিজা খেতে মানা করি। ২, যারা কোনো রোগে ভুগছেন, যেমন কিডনির রোগ, তারা কতটুকু মাংস খেতে পারবেন সেটা ডাক্তার বা ডায়েটিশিয়ানের কাছ থেকে জেনে নেবেন। দিনে কতটুকু খাওয়া যায় তা সুস্থ মানুষের জন্য, আবার সুস্বাস্থ্যের জন্য যে দিনে ৭০ গ্রাম মাংস খেতেই হবে এমন না। গরুর মাংস থেকে যে পুষ্টি পাওয়া যায় সেগুলো অন্য খাবার থেকেও নেওয়া সম্ভব। ভালো থাকবেন।